উড়িষ্যার বিখ্যাত একটা মিষ্টি ছানা পোড়ো, যেটা আমরা বাংলায় ছানা পোড়াও অনেকে বলে থাকি। আজ আমি বানিয়ে দেখাবো। চলুন আমি কিভাবে ছানা পোড়াটা তৈরি করি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম দুধ। পাঁচশো গ্রাম দুধটাকে প্রথমে আমি জাল করে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আমি একটা একটা গোটা পাতিলেবুর রস দিয়ে ছানাটাকে আমি ভালো করে কাটিয়ে নিচ্ছি। আর এখানে আপনারা ভিনিগার দিয়েও ছানা কাটাতে পারেন, তবে আমি এখানে পাতিলেবুর রস দিয়েই কাটিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর ছানাটা কেটে গেছে। এবারে আমি ছানার জলটা ঝরিয়ে নেব। তার জন্য এখানে সাদা কাপড় নিয়ে নিয়েছি একটা ছাঁকনির ওপরে, দিয়ে ভালো করে ছানার জলটা ঝরিয়ে নেব। এবারে ছানার জলটা ঝরানো হয়ে গেছে। এবার ছানাটাকে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিলে কি হয়, এই টক ভাবটা কেটে যায় ছানার মধ্যে। ভালো করে দেখুন জলটা ঝরিয়ে নিচ্ছি। এবারে একটা প্লেটের মধ্যে ছানাটাকে রেখে দেব। এবার ছানাটাকে মাখানোর পালা। ছানাটাকে মাখাবো। দিচ্ছি এর মধ্যে তিন টেবিল চামচ সুজি, তার সাথে এক টেবিল চামচ ঘি, আর দিয়ে দিচ্ছি পাঁচ টেবিল চামচের মতন চিনি, আর একটু সামান্য এলাচ গুঁড়ো, তার সাথে কয়েকটা কাজু বাদাম আর কিশমিশ কুচি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সব কিছু মাখিয়ে নেব হাতের সাহায্যে। আর এই মাখাতে মাখাতে একটু যা ওই যে ছানা কাটা জলটা নিয়েছি, অল্প অল্প করে দিয়ে মাখিয়ে নেব। এটা কিন্তু দিলে ছানা পোড়াটা তবে কিন্তু নরম হবে আর খেতেও টেস্টি হবে। দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এবারে ছানা ছানা পোড়াটা যার মধ্যে করব সেই বাটির মধ্যে একটা কলা পাতা মাপ করে কেটে নিয়েছি। আপনাদের কাছে যদি শাল পাতা থাকে তাহলে দিয়ে দেবেন। দিয়ে তার উপরে একটু ঘি মাখিয়ে নিলাম। নিয়ে ওপর থেকে একটু চিনি ছড়িয়ে দিচ্ছি। এটা দিলে কিন্তু ছানা পোড়ার মধ্যে টেস্টটা দারুণ লাগে। এবারে ওই যে ছানা পোড়াটা মাখিয়ে রেখেছি, ছানাটা মাখিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবারে আমি এটাকে বেক করব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে এবার আমি বাটিটা বসিয়ে দিলাম। আর ঢাকা দিয়ে প্রায় চল্লিশ মিনিট আমি এটাকে বেক করব। আর প্রথম কুড়ি মিনিট কিন্তু একেবারে হাই হিটে কিন্তু জাল করে এটা করলে হবে না, ওই লো টু মিডিয়ামে করে প্রথমে জাল করে নিতে হবে। তারপরে কুড়ি মিনিট একদম লো হিটে এটাকে বেক করলেই তৈরি হয়ে যাবে এরকম নরম তুলতুলে ছানা পোড়া। আর এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল বন্ধুরা। আর এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছিল, কি বলবো বন্ধুরা, দারুণ খেতে হয়েছিল। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করুন।